ভাইয়া চলেন তাহলে আমি এখন আপনাকে দেখাই আমি কীভাবে মান্থলি স্যালারি পাই। প্রথমে আমি একটা ওয়ালেটে ঢুকে গেলাম। এখানে অনেকগুলো ওয়ালেট আছে, আপনি ট্রাস্ট ওয়ালেটেও ঢুকতে পারেন, অন্য ওয়ালেটেও ঢুকতে পারেন। এটা সেফ ব্রাউজার দেখে আমি ট্রাস্ট ওয়ালেটে ঢুকলাম, আপনারাও ঢুকবেন। এখানে দেখেন আমার সেন্ট আছে, শুধু এখানে সেন্ট দেখাইতেছে আমার শুধু 23 সেন্ট, এখানে আমার কোনো ডলার নাই, এখানে শুধু আমার 43 সেন্ট দেখাইতেছে। এখানে আমি এখানে ব্রাউজারে আমি চাপ দিলাম, চাপ দিয়ে এখন আমি আমার আইডিটা লগ ইন করে নেব। আইডিটা লগ ইন করে নেওয়া হলে এখন আমি এইখানে মান্থলি স্যালারি ওখানে ক্লিক করব। এই যে আমার আইডিটা এখানে চলে এসেছে, দেখেন এখানে আমি জয়েন করছি কত তারিখে, আমি এ যাবত তো ডলার পাইছি কত ডলার, আজকে পাইছি $492, সেটাও এখানে দেখাইতেছে। আমি আজকে কাজ করছি কয়টা, আমার টিম কাজ করছে কয়টা, সবগুলো এখানে দেখাইতেছে। এ দেখেন এগুলো সব এখানে দেখাবে। আবার থ্রি ডটে চাপ দিবেন, থ্রি ডটে ক্লিক করে মান্থলি স্যালারি ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের 45% ডিসকাউন্ট স্যালারি আছে। সরাসরি ভাই আমি লাইভের মাধ্যমে উইথড্র করে আপনাদের সকলকে দেখাই দেব। এখানে সবাই লক্ষ্য করে দেখেন আমার এখানে কত ডলার দেখা যায়, দেখতে পাচ্ছেন। এটা এখন আমি লাইভের মধ্যেই উইথড্র করব। আমি আপনাদের সকলকে লাইভের মাধ্যমে দেখাইতেছি, সবাই ভালো করে দেখেন। না এখানে আছে, এখানে আমি ক্লিক করবো একটা, এখানে একটা ক্লিক করলে আমার মান্থলি স্যালারি সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে যা যোগ হবে। এখানে একটা ক্লিক করলে আমার সরাসরি যা জয়েন হবে, দেখা যায় সবার, দেখেন লক্ষ্য করেন। এটা ক্লিক করলাম, সরাসরি আমার এখন ট্রাস্ট ওয়ালেটে আমার অ্যাকাউন্টে সব মনে করো যে ডলার যা জমা হয়েছে। তখন দেখছো কত ডলার। এবারকার দেখো, এটা আমি আমার আবার ট্রাস্ট ওয়ালেটে চলে যেতেছি। এখানে দেখো আবার দেখো 45% ডিসকাউন্ট দেখা যায়, ভালো করে সবাই দেখো। 45% ডিসকাউন্টে আমি কত স্যালারি পাইলাম। এটা চলো, এটা আমি আমার হোম পেজে যাই আর ট্রাস্ট ওয়ালেটে সবাই দেখাই দিই।
বাই লাইভ দেখা, লাইভ ভিডিওটা করতেছি, তাই একটু নেটওয়ার্কের প্রবলেম বা কথা বলার স্পেস একটু অন্যরকম হতে পারে। এ দেখেন আমি এতদিন কতদিন যাবৎ কতগুলা ডলার, এর কিছুক্ষণ আগে আমি উইথড্র করলাম কতগুলা ডলার। এখন এইগুলা সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে মানে আমার ব্যাংকের মধ্যে জমা হবে। এখানে শুধু আমি 45%ই ডিসকাউন্ট হিসেবে স্যালারি পেয়েছি। তখন কত ডলার ছিল, এখন দেখেন 20,093 ডলার পাইলাম আমি এখন। আমি সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। দেখেন এখানে 19,614 ডলার, 19,614 ডলার পার্সেন্ট এখানে সরাসরি দেখাইতেছে। এখন আমি চলো 19,614 ডলার গুণন 130 দিই, তাহলে 25,49,820 টাকা।